নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময় সবখানে। আপনি বা আপনারা যে ওষুধ কিনছেন বাজার থেকে, সেগুলো জাল নয় তো? বাজারে রমরমিয়ে চলছে ভেজাল ওষুধ। সাধারণ মানুষ না জেনে বুঝে সেই ওষুধ পয়সা দিয়ে কিনে খাচ্ছেন। আর সেই জন্য সাধারণ মানুষকে সচেতন করতে এবার রাস্তায় নামলো Bengal Chemists and Druggist Association. মূলত বাজারে বেশি ছাড়ের ওষুধ যারা বিক্রি করছে তাদের দিকে আঙুল উঠছে। উত্তর চব্বিশ পরগনার প্রচারে নামলো এবার Bengal Chemist and Druggist Bongaon শাখা। রবিবার সকাল থেকেই বনগাঁ হাসপাতাল সংলগ্ন এলাকা, বনগাঁ বাজার সহ বাগদা, গাইঘাটা, গাড়াপোতা একাধিক জনবহুল এলাকায় এই বিষয়ে লিফলেট বিলি করেন। কম দামের ওষুধ এবং ওষুধের গুণগত মান নিয়ে বারবার প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। প্রশাসন তথা রাজ্য সরকারের হস্তক্ষেপ দাবি করেছেন একাধিক সংগঠন। তাই এবার ওষুধ বিক্রেতা সংগঠনের সদস্যরা নিজেরাই মানুষকে সচেতন করতে পথে নামল। তাদের মতে পরিচিত লাইসেন্সপ্রাপ্ত দোকান থেকে ওষুধ কিনে বারকোড দেখে নিতে হবে এবং সাথে বিল নেবেন, তাহলে অনেকাংশে এই ভেজাল ওষুধের এই রমরমা অনেকটাই আটকানো যাবে বলে তাদের মত। পাশাপাশি প্রশাসনের কাছে দাবি, ভিন রাজ্য থেকে আসা ওষুধগুলোর উপর নজরদারি করা।
জাল ওষুধের রমরমা আহ, মানে বিভিন্ন জায়গায়, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা মানুষকে সচেতন করার উদ্দেশ্যে রাস্তায় নেমেছেন। মানে কিভাবে সচেতন করবেন বা এটা আটকানো সম্ভব কিভাবে আপনাদের পক্ষে?
Bengal Chemist and Druggist Association একটা বিরাট বড় সংস্থা। এই সংস্থা সারা রাজ্য না, সারা দেশব্যাপী আছে। তাই এই সংস্থার মাধ্যমেই আমরা জনসাধারণের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ওষুধ একটা জীবনদায়ী ওষুধ। ওষুধ মানুষকে জীবন থেকে বড় বড় রোগ থেকে মুক্ত করে। তাই আপনারা সচেতন হন, কারণ মার্কেটে প্রচুর অনামী সংস্থা, বিরাট বড় বড় সংস্থা তারা এসেছে এই ছাড়ের এই প্রলোভন যে দিতে, সেই ছাড়ের প্রলোভন থেকে আপনারা বিরত থাকুন। সঠিক ওষুধ নিন, আপনার জীবনকে সুরক্ষিত রাখুন। ডাক্তাররা যেভাবে প্রেসক্রিপশন করে সেই অনুযায়ী সঠিক ওষুধটা দেখে নেওয়ার দায়িত্ব আপনার। আমাদের সংস্থা আপনাদেরকে মানে কি বলবো যে এই পথ দেখাচ্ছে যে আপনারা সঠিক ওষুধটা বেছে নিন, সেই দায়িত্ব আপনারও। আমাদের সংস্থা যেমন আপনাদের পথ দেখাচ্ছে, সেই দায়িত্বটা আপনাদেরকেও নিতে হবে। কোন ওষুধটা সঠিক, কোন ওষুধটা নকল, সেটা দেখার দায়িত্ব আপনাদের। তাই বিসিডিএ থেকে আপনাদেরকে বারবার করে বারংবার সতর্ক করছি, আপনারা নিজেরা সতর্ক হন। বেশি ছাড়ের লোভ না নিয়ে সঠিক ওষুধটা নিয়ে আপনার জীবনকে সুরক্ষিত রাখুন।
আপনার নাম?
Santu Das, Bongaon B C D A E C member.
আজকে কি নিয়ে আপনাদের এই প্রচার, কি হচ্ছে?
বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের একশো পাঁচ বছরের একটা সংগঠন। সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমরা বনগাঁতেও এই যে ফেক ওষুধের বিরুদ্ধে আমরা একটা প্রচার সভা করছি। এটাই আমাদের উদ্দেশ্য, যাতে সাধারণ মানুষ কোনো ফেক ওষুধ কিনে যেন সর্বশান্ত না হয় এবং তার রোগ যেন না বেড়ে যায়। আর যেটা আমরা কোভিডকালেও যেভাবে আমরা Bengal chemist and druggist association সাধারণের জনসাধারণের পাশে ছিলাম, এই এখন এই সংকটকালে ফেক ওষুধের বিরুদ্ধে আমরাও সেইভাবে প্রতিবাদে রাস্তায় নেমেছি।
এই ওষুধগুলো কোথায় পাওয়া যায়?
এই ওষুধগুলো বাইরের স্টেট থেকে আসছে,
বিভিন্ন দোকানেই তো পাওয়া যাচ্ছে, মানুষের কাছে যাচ্ছে তো দোকানের মাধ্যমে।
বিভিন্ন দোকানে। কিছু আমাদের মধ্যেও কিছু অসাধু ব্যবসায়ী আছে নিশ্চয়ই, না হলে তাহলে পাচ্ছে কোথার থেকে?
তাহলে সাধারণ মানুষ আহ, চিনবে কি করে ওষুধগুলো?
তার জন্য কিউআর কোডের ব্যবস্থা করা হচ্ছে। কিউআর কোড দেখে ওষুধ কিনবে এবং আপনার স্থানীয় পরিচিত দোকান থেকে, যে সমস্ত লাইসেন্স প্রাপ্ত দোকান আছে সেই লাইসেন্স প্রাপ্ত দোকান থেকে আপনাদেরকে ওষুধ কেনার জন্য অনুরোধ করা হচ্ছে।
আপনাদের সাংগঠনিক ভাবে কি আপনাদের সংগঠনে যেসব দোকানদাররা ব্যবসাদাররা আছেন তাদেরকে কি এই বিষয় নিয়ে সচেতন বা বারণ করছেন?
বারবার আমরা সচেতন করছি এবং আমাদের সংগঠনে যারা ছাতার তলায় আছে তারা সচেতন ইতিমধ্যে হয়েছে এবং আমরা দায়িত্ব নিয়ে বলছি, আমাদের সংগঠনের ছাতার তলায় যারা আছে তারা এই ধরনের অসাধু ব্যবসায়ীর সাথে যুক্ত।
আপনার নাম?
আমার নাম অপূর্ব কুমার দাস, বনগাঁ সাংগঠনিক জেলার বনগাঁ বিসিডিএ বনগাঁ জোনের সম্পাদক।